সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Travel super youtube channel এর পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। এই ভিডিওটিতে দেখবেন বগুড়া জেলার গাবতলী উপজেলার মহিষাবান এলাকা। প্রিয় বন্ধুরা, খুবই সুন্দর একটি এলাকা। গোলাবাড়ি থেকে একটি ভ্যানে উঠে বসলাম, জন প্রতি মাত্র 10 টাকা। রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম মহিষাবান। খুবই সুন্দর এই এলাকাটি, অত্যন্ত কর্মব্যস্ত এই অঞ্চলের মানুষগুলো, দেখুন খুবই সুন্দর। এখানে দেখতে পাচ্ছি তিন রাস্তার মোড়। এখান থেকে একটি রাস্তা বনানী দিকে চলে গিয়েছে, বগুড়া বনানী, আর একটি রাস্তা চলে গিয়েছে গোলাবাড়ি দিকে। খুবই গুরুত্বপূর্ণ এই এলাকাটি। মহিষাবান একটি সুন্দর বাজার এবং এখানে একটি ইউনিয়ন পরিষদ বোর্ড ঘর রয়েছে। এটা গাবতলী উপজেলাধীন বগুড়া জেলা। দেখুন এখানকার প্রাকৃতিক অসাধারণ দৃশ্য, নয়নাভিরাম দৃশ্য দেখে মন ভরে যাচ্ছে প্রিয় বন্ধুরা, খুবই সুন্দর। প্রিয় বন্ধুরা, এখানে সুন্দর একটি ছোট নদী দেখতে পাচ্ছি, আর এই নদীর উপর সুন্দর একটি ব্রিজ রয়েছে। দেখুন অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য, মন ভরে যাচ্ছে এখানকার অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখে।
এটা গাবতলী উপজেলার ৮ নং মহিষাবান ইউনিয়ন পরিষদ ভবন। খুবই সুন্দর এই ভবনটি। আর এই রাস্তাটি সুলতানগঞ্জ বনানী হয়ে চলে গিয়েছে বগুড়া শহরে। খুবই সুন্দর। এই মহিষাবান এলাকায় এসে আমার খুবই ভালো লাগলো। সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।